Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি Ritu, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটাতে বাজে প্রায় 7টা মতন বাজতে গেল, পুরোপুরি 7টা বাজেনি। আর আজ আমার ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, ওই 6:30 নাগাদ আজ ঘুম থেকে উঠেছি। কি হয়েছে কি জানি, বাড়ির সমস্ত মানুষই আজকে ঘুমিয়ে রয়েছে, এজন্য আমিও টের পাইনি যে আজকে কটা বেজে গেল। ঘুম থেকে উঠেই দেখি 6:30 মতন বাজে। এমন সময় তো কত কাজ আমার হয়েও যায় এক একদিন, আর ফোনের এডিটিংটাও বাকি রয়েছে। তো এডিটিংয়ের কথা না ভেবে আগে ভাবলাম যে চলো সংসারের কাজগুলো কিছুটা গুছিয়ে নিই, তারপর না এডিটিংটা করে নেব। আগে তো বাসি কাজগুলো করি, বাসি কাজগুলো সেরে তারপরে তোমাদের দাদা ভাইয়ের জন্যে একটু ভাত বসিয়ে দেবো। এমনিতেই আমি কাজ খুব স্লো করি, আমি কিন্তু খুব স্পিডে কাজ করতে পারি না, কোনো দিনও না, কোনো কিছুতেই আমার বেশি একটা স্পিড নেই। তো এইভাবেই কাজ করতে আমি ভালোবাসি। খুব স্পিডে কাজ করতে গেলে কিন্তু আমার মনে হয় আমার কাজ আরও বেড়ে গেল। আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে পরিষ্কারভাবে আমার কাজ হলো না তেমনটা মনে হয়। তো আমি আমার চালে টুকটুক করে কাজ করতে থাকি, আমি কিন্তু ওই তাড়াহুড়ার ধার ধারি না। যদি দেখি যে আমার কোনো দিন খুব ব্যস্ততা আছে, আমি কিন্তু ঘুম থেকে একটু আরও আগে ওঠার চেষ্টা করি, যাতে আমার কাজগুলো পারফেক্টভাবে হয়ে যায়। কিন্তু ওই কম সময়ের মধ্যে তাড়াহুড়ার কাজ কিন্তু আমার দ্বারা কোনো দিনও হয় নাই, আর হয়তো কোনো দিন হবেও না। যাই হোক, টুকটুক করে সমস্ত বাসি কাজগুলো এই যে সেরে ফেললাম। আর ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। ভাত বসিয়ে তারপরে এই যে এই গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর আমার এই বারান্দার টেবিলে কিন্তু সব সময় কিছু না কিছু থাকে। আসলে আমি সেলাইয়ের কাজ করি, তো এখানে সুতো আরও সেলাইয়ের অনেক কিছু থাকে, এখানে ওই চার্জারটা থাকে, মানে সমস্ত কিছু এখানেই থাকে। আর এই বোতলটা অনেক দিন ধরে গড়াগড়ি খাচ্ছিল, এটা ঋষিকার জলের বোতল ছিল, তো ও না একটু হাত দিয়ে মানে ফ্যাব্রিক দিয়ে ডিজাইন করেছিল। আর এই মানি প্লান্ট গাছটা ওর মাসির ঘরে ঘটে ডুবিয়ে রেখেছিল, তো ঘটের জল শুকিয়ে তো কবে মানে চলে গিয়েছে, গাছগুলো একদম নেতিয়ে গিয়েছিল। তো এই গাছগুলো ফেলে দেবে, তো আমি বললাম না, এই বোতলটাকে একটু কাজে লাগানো যাক। এইভাবে জানলার সাথে বেঁধে তারপরে এই যে মানি প্লান্ট গাছগুলো রেখে দিয়েছি। যাই হোক, এখন মনে হয় তাজা হয়ে যাবে। তারপরে এই যে তোমাদের দাদা ভাই খেয়ে দেয়ে এখন এই যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছে।
যেহেতু সবাই আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছে, তো বিছানাগুলো পড়েছিল, আর আমিও দেরি করে উঠেছিলাম, কিন্তু আমার থেকেও এরা অনেক দেরি করেছে। আর ঋষিকা তো ঋষিকার বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছিল, কিন্তু এই বিছানাটা পড়েছিল, তো এখন এই যে এই বিছানাটাও আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। ওইদিকে দেখতেই পারলে বরমশাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে, এখন কিন্তু অনেকটাই টেনশন মুক্ত। তো বাড়ির বেটা ছেলে যদি খাওয়া দাওয়া করে কোথাও যায়, সেই টেনশনটা আর থাকে না যে ফিরে এসে বলবে রান্না হয়েছে নাকি, বা না হলে তার জন্য একটু বকাবকি করবে, সেই টেনশনটা আর আমার নেই। তো আজকে মানে একবারে খেয়ে বেরিয়ে পড়েছে, বলেছে যে পরে আমি টাইম পাবো না, আজকে একটু লেটে লেটেই বেরোই, একটু খেয়ে দিয়েই যাই। তার জন্যে আমি সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছিলাম যাতে ও খেয়ে দিয়ে যেতে পারে। না হলে দুই একদিন এরকম হয় যে ওই 3টে 4টে বেজে যায়, সকাল থেকে না খেয়েই থাকে, তো এরকমও দিন যায়। তো সকাল সকাল ও খেয়ে বেরিয়ে গিয়েছে, সত্যি অনেকটা হালকা হয়ে গিয়েছি। আর আস্তে আস্তে করে এখন আমি সংসারের সমস্ত কাজগুলো করে নিচ্ছি। পূজা এই যে ছোলা ভিজিয়ে রেখেছিল, তো ওটা লেবু লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখিয়েছিল, তো একটু ও খেয়েছে আর সামান্য একটু আমাকে দিয়েছে, এখন এটা খেয়ে নিচ্ছি। আর গরমের দিনে খুব বেশি খাওয়াটাও ঠিক না, অল্প খেলেই কিন্তু দেখবে ছোলা জিনিস এমন অল্প খেলেই পেটটা ভরে যায়। শুধু ছোলা খেয়ে তো আর দুপুর পর্যন্ত চলা যাবে না। তো এখন আমি একটা টিফিন তৈরি করব। এখানে আটা নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ, আর এই যে এটা হচ্ছে আখি গুড়। তো এটা দিয়েই আজকে আমি একটু মিষ্টি গুলা রুটি বানাবো। গুড়ের এই গুলা রুটিটা কিন্তু আমার খুবই প্রিয়, আমার খুবই ভালো লাগে। বরঞ্চ চিনি দিয়ে বানালে অতটাও পছন্দ করি না। আর চিনিটা কি বলো তো, চিনিটা খাওয়াটাও আমার পক্ষে ঠিক না। যাদের থাইরয়েড আছে তাদের কিন্তু চিনি খাওয়াটা একদমই ঠিক হয় না, তাদের গুড়টা খেলেই বেশি ভালো হয়। এজন্যেই আমি বেশিরভাগ মিষ্টি গুলা রুটি বানালে গুড় দিয়েই বানাই। আর এখন এই যে সবার জন্য এক একটা করে গুড়ের গুলা রুটি বানিয়ে দিচ্ছি। টিফিনটা কমপ্লিট করার পর তারপরে এই যে আগান বাগান থেকে একটু শাক কুড়ালাম, একটু তেলাকচু শাক কুড়িয়ে এনে দেখি কম হয়ে গিয়েছে, তারপরে পুরানোটে শাকও ওর সাথে মিক্স করে দিয়েছি। আর সমস্ত কিছু এই যে রেডি করে এখন এই যে রান্না বসিয়ে দিচ্ছি। আর এখন কয় মাস ধরেই আমি মানে অনেক যারা আগের ভিউয়ার্সরা আছো জানো যে আমি শাকের ঝোল রান্না করতে গেলে কিন্তু আলুটা আগে ভাজি না, আমি এখন কয় মাস ধরেই মানে এই পদ্ধতিতেই রান্না করি আর খেতে বেশ ভালো লাগে। তো এখানে জিরে ফোড়ন দিয়ে আমি শাকের ঝোল করছি। একটু মায়া মাছ আছে পূজা রেখেছিল, তো সামান্য একটু মায়া মাছ এনে এর মধ্যে ছিটিয়ে দিচ্ছি, বেশি না দু চারটো মতন, মানে একটু গন্ধ গন্ধ থাকবে, বেশ খেতে ভালো লাগবে। তো এইভাবে শাকের ঝোলটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মনে হয় না যে খুব কম তেলে রান্না হয়েছে। তারপরে এই যে সর্ষে ফোড়ন দিয়ে এখানে লাউ ভাজা করে নিচ্ছি।
রান্নাবান্না করার পর রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, তারপরে স্নান করে এসেছি। স্নান করার পর এই যে নিজের একটু যত্ন নিচ্ছি। যত্ন বলতে হাতে পায়ে একটু নারকেল তেল মেখে নিচ্ছি আর মুখে একটু শিয়া বাটার মেখে নিচ্ছি। এই ভরা গরমের মধ্যেও কিন্তু আমাকে অয়েলি কিছু মাখতে হয়, না মাখলে চলে না। মানে ঠোঁটের পাশ দিয়ে এত টান ধরে আর চোখের নিচেও প্রচণ্ড টান ধরে, আর হাত পা পুরো সাদা হয়ে থাকে। ওই যে কড়া শীতের মধ্যে যেমন কিছু না মাখলে হাত পা কীরকম সাদা খসখসা হয়ে থাকে, ঠিক তেমনটাই। এর জন্যে দায় ঠেকে আমি কি করি, হাতে পায়ে নারকেল তেল মেখে নিই আর মুখে একটু শিয়া বাটারটা মেখে নিই। তো এইগুলো মাখলে যাই হোক একটু নর্মাল হয়ে যায়। কিন্তু কি বলতো বন্ধুরা, এগুলো মাখার ফলে আমার মনে হয় গরমটা আরও বেশি লাগে আমার। যাই হোক, এখন এই যে মাথায় চিরুনি দিয়ে সিঁদুর পরে নিয়েছি আর এখন এই যে চলে যাচ্ছি ফুল তুলতে। তো আজকে দেখলাম ও যে ওই গাছে দুটো লাল ফুল দেখা যাচ্ছে, তো ভাবলাম যাই তুলে নিয়ে আসি, কারণ হচ্ছে আসনে দেখবে একটু ফুল হলে ভালো লাগে দেখতে, বলো। তারপর ওই যে ওইদিকে সাদা ফুল গাছেও দেখলাম কয়েকটা ফুল আছে, তো ওখান থেকেও ফুল আনলাম, একটু তুলসী পাতা তুলে নিচ্ছি। আর আমি বেশিরভাগ স্নান করার পরই ফুলটা তুলতে যাই, কারণ আগে থেকে তুলে রেখে দিলে না পুরো মানে শুকিয়ে একদম মানে তেনা হয়ে যায় ফুলগুলো, মানে সেইগুলো দিয়ে পুজো দিলে না ভালো লাগে না দেখতে। এই জন্যেই আমি স্নান করার পরে মানে একদম ফ্রেশ ফ্রেশ গাছে থেকে তুলে এনে তারপরে পুজোটা দিই। যাই হোক, অনেকটা ভালো থাকে, গাছে ফুলগুলো থাকলে অনেক সময় ভালো থাকে, কিন্তু তুলে রাখলে পুরো ঠুটো হয়ে যায়। যাই হোক, এখন এই যে পুজোটা দিয়ে নিচ্ছি। পুজোটা দেওয়া হয়ে গেলেই কিন্তু খাওয়া দাওয়া করে নেব। তোমাদের দাদাভাই তো সেই কখন থেকে বসে রয়েছে। আমি দুটো জিনিস রান্না করেছিলাম, পূজার লাউ দিয়ে মায়া মাছ রান্না করেছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে এই যে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর একটা বোনুর প্রশ্ন আছে যে দিদি ভাই তুমি এই ড্রামে কি করে জলটা ভরো? আমাদের কলপাড়ে মোটর আছে, তো ওখান থেকে পাইপ সেট করে আমি একদিন জল ভরে নিই, একদিন ভরে নিলেই কিন্তু 2-3 দিন চলে যায়। আর অনেক দিদি ভাই অনেক বোনেদের প্রশ্ন আছে যে তোমার এই রান্নাঘরের যে সেলফটা সেটা কিভাবে তৈরি করা। আসলে আমার এটা প্লাই দিয়ে তৈরি করা, তোমরা চাইলে কাঠ দিয়েও তৈরি করতে পারো। আর এই যে এই টেবিলের উপরে কিন্তু অ্যালুমিনিয়ামের পাত বসানো। দেখো, গরিব হলে যে স্বপ্ন দেখে না তাও না, গরিবরাও কিন্তু বড় বড় স্বপ্ন দেখে। আমিও দেখেছিলাম যে আমার রান্নাঘরে একটা সেলফ হবে, কিন্তু সেই রকম সেলফ তৈরি করা হয়তো আমার যোগ্যতার বাইরে ছিল, তাই আমি এইভাবে তৈরি করে নিয়েছি। সত্যি দারুণ লাগে। আর একটা টিনের ঘরের জন্যে হচ্ছে একটা পারফেক্ট সেলফ। তো তোমরা চাইলে তোমরাও তৈরি করে নিতে পারো, খুব কম দামে কিন্তু খুব সুন্দর সেলফ হয়ে তৈরি হয়ে যায়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যারা যারা প্রশ্ন করেছিল যে দিদি ভাই যে বোনুরা, তারা উত্তর পেয়ে গিয়েছো। তো যাই হোক, ভিডিওটা এখন শেষ করছি, ফিরে দেখা হবে কালকে। সবাই অপেক্ষা করো আর সবাই পাশে থেকো।